এ বিজাইবি বিছানা প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কান্দাইও না। সোনা বন্ধুরে দুঃখিনী রে আর কান্দাইও না। আমি করি বন্ধুর গয়াশা, সেই আশা মোর হয় নৈরাশা। এত জ্বালা আর প্রাণে সহে না, এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কান্দাইও না। মাছে করে পানির গয়াশা, মাঝি করে না ভরসা। আমি করি ই বন্ধুর গো আশা, আমি করি বন্ধুর গো আশা, আমি করি ই বন্ধুর গো আশা। প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কান্দাইও না।
এই রাত্রি না নিশির কালে কোকিল ডাকে তামান ডালে, আমি কেঁদে এ ভিজাই বিছানা, আমি কেঁদে ভিজাই বিছানা, আমি কেঁদে এ ভিজাই বিছানা। প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কান্দাইও না। দাদা তুমি আমার প্রতি রাগ করো না দাদা। আগে যদি জানতাম রে বন্ধু, ফেলে দিতাম গহীন বনে, ধরে খাইতো ও বনের ও বাঘে, ধরে খাইতো বনের বাঘে, ধরে খাইতো ও বনের ও বাঘে। প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কান্দাইও না।
আচ্ছা দিদি গো, কাকে তুমি ওই গভীর বনে ফেলে দিতে দিদি? কাকে ওই বনের বাঘে ধরে খেত দিদি? বলো বলো দিদি, তুমি বলো। আমি জানি স্থির থাকতে পারছি না দিদি, আমি জানি স্থির থাকতে পারছি না, তুমি বলো দিদি, তুমি বলো দিদি। দিদি গো, তুমি ওই খুদাকে শপথ করে বলো দিদি, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো দিদি? বলো দিদি বলো, আমি জানি স্থির থাকতে পারছি না দিদি।
না দাদা, আমি ওই খোদাকে শপথ করে বলছি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না দাদা।
আচ্ছা দিদি, তোমার কি বিয়ে হয়েছে দিদি? তোমার কপালে সিঁদুর দেখছি কেন দিদি?
হাই খোদা, হে কি তুমি আমায় শোনালে খোদা। যদি বাগানে ফুল ফুটতো তাহলে ভ্রমর এসে এমনি ভাবে উড়ে যেতে পারতো না খোদা। হ্যাঁ দাদা, আমার বিয়ে হয়েছে।
তাহলে আমার দুলাভাইয়ের নাম কি দিদি? দিদি, আমার দুলাভাইকে আমি আনতে যাব দিদি, আমাকে দশটি টাকা দাও।
হ্যাঁ দাদা, আজ এই নিশিতে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব, শুধু তোমার জন্য, অন্য কারোর জন্যই নয়।
আচ্ছা দিদি গো, আমার দুলাভাইয়ের নাম কি?
রামের বামে হয় সে সীতা, মহের মধ্যে হিমের শেষ।
তাহলে তো এটা আমারই নাম দিদি।
হ্যাঁ দাদা, তোমারই মিতা,
তাহলে দেখতে কেমন?
ঠিক তোমার মতো।
আমারই মতন। তাহলে তুমি কোনো চিন্তা করো না দিদি, আমি আমার দুলাভাইকে কান ধরে নিয়ে আসবো।
না দাদা, আজ নয়। চলো দাদা, আমরা এখন চলে যাই।
হ্যালো, শোনো সুন্দরী।
কে জাহাপনা, আপনি এই গরিবের গৃহে?
হ্যাঁ হ্যাঁ সুন্দরী, দুঃখ তোমার হৃদয় পরিপূর্ণ। এই কুড়িয়া করে তোমার মতো মেয়ের বসবাস করা শোভা পায় না।
তাই তোমাকে নিয়ে আমার অট্টালিকার ভিতরে পরম যত্নে রাখবো।
জাহাপনা, আমি সামান্য এক ভিখারির মেয়ে, আপনি ইচ্ছে করলে শত শত সুন্দর মেয়ে আনতে পারেন। আপনি দয়া করে স্থান ত্যাগ করুন।
আরে সুন্দরী, আমি তোমার মিষ্টি কথাই বলবো না, আমি তোমায় না নিয়ে কোথাও যাব না। আচ্ছা সুন্দরী, এখন যদি তোমাকে জোর করে ছিনিয়ে নিয়ে যায় তাহলে তোমাকে কে রক্ষা করবে?
না না, আপনি আপনি এখান থেকে চলে যান, চলে যান বলছি।
এখন যদি তোমাকে জোর করে ধরে নিয়ে যায় তাহলে তোমাকে কে রক্ষা করবে?
না, আমাকে ছেড়ে দিন। বাঁচাও,
কেউ আসবে না সুন্দরী, কেউ আসবে।
বাঁচাও।
ছেড়ে দাও আব্বা হুজুর।
কে? তাজেল,
হ্যাঁ আব্বা হুজুর,
এই স্থান ত্যাগ করো তাজেল।
বলছি তো আমি যাব না।
তাহলে কি করবে?
আমার দিদিকে রক্ষা করতে প্রয়োজন হলে আপনার সঙ্গে যুদ্ধ করব,
কেমন করে রক্ষা করবে?
প্রয়োজন হলে অস্ত্র ধরব।
কি দুঃসাহস, আমার কন্যা হয়ে আমার কথায় কথায় প্রতিবাদ আর পদে পদে পদাঘাত। বেশ, তবে ধরো অস্ত্র, দেখা যাক। আচ্ছা সুন্দরী, এখন যদি তোমায় জোর করে ছিনিয়ে নেই তাহলে কে রক্ষা করবে?
জাহাপনা, আপনার হাতে ওটা কি?
আমার হাতে একটা তরোয়াল,
বলছিলাম কি, ইয়ে মানে ওটা একটু আমার হাতে দিবেন?
তোমার হাতে দিব।
ওটা আমি কোনোদিন দেখিনি তো, তাই একটু হাত দিয়ে দেখতে চাচ্ছি।
বেশ, হ্যাঁ হ্যাঁ, ভেবে চিনতে ঠিক করেছি, এই নাও।
ওরে শয়তান,
নিজেই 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 আত্মঘাতী
এখন দেখ,
বুঝো না, বুঝো নিজের পক্ষে নিজের।
এখন দেখ এই বক্ষ আমি কিভাবে।
না, এ কি করছো দিদি?
তাজেল,
ছেড়ে দাও দিদি।
এই হতভাগিনীর জন্য কোনো দুঃখ করো না।
না না দিদি, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হবে আমি সেটা কখনোই দিব না।
কি এখনো বলছি তাদের এই স্থান ত্যাগ করো।
বলছি তো আমি যাব না, যাব না, যাব না।
তুমি যাবে না?
না,
কি করবে?
প্রয়োজন হলে আবার অস্ত্র ধরবো।
এই কে আছিস এখানে অস্ত্র নিয়ে আয়।